বহু প্রতীক্ষার অবসান, আর মাত্র দুদিন পরেই শুভ উদ্বোধন। জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফের নতুন শাখা উদ্বোধন। স্থান পুরাতন ডাকবাংলো মোড় সংলগ্ন ধুলিয়ান। আগামী 30শে আগস্ট 2025 বিকেল 4টের সময় শুরু হবে উদ্বোধনী কার্য। সুপ্রিয় সুইটসের ক্যাফের আকর্ষণীয় খাবার রয়েছে, অগণিত নতুন ঐতিহ্যবাহী মিষ্টির আইটেম, একেবারে পরিচ্ছন্ন, মনোরম ও আরামদায়ক পরিবেশ, এসিযুক্ত আধুনিক ক্যাফে স্পেস, স্ন্যাক্সের বিভিন্ন ধরনের সুরুচিকর খাবার, অল্প দামে উন্নত মানের মিষ্টি ও খাবার। গ্লোবাল প্রপার্টিজ লিমিটেডের কর্ণধার আলী হাসান বাপি জানান, এই এলাকার বিস্তীর্ণ এলাকা জুড়ে এমন মানসম্মত মিষ্টির দোকান নেই। এর আগেই ধুলিয়ানে সুপ্রিয় সুইটস পরিচিতি লাভ করেছে। আমরা চাই এলাকাবাসী সেরা মানের মিষ্টি অল্প দামে পান। তাই সকলকে 30শে আগস্ট বিকেল 4টের সময় শুভ উদ্বোধনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। শামসুজ্জোহা বলেন, আমাদের প্রিয় সুইটস অ্যান্ড ক্যাফেতে এলাকার সকল শ্রেণীর মানুষকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। একবার আমাদের মিষ্টির স্বাদ নিলে ভুলতে পারবেন না। মানের সঙ্গে কোনো আপোষ নেই, যা প্রতিটি ঘরে পৌঁছে যাবে। দাম থাকবে সাধ্যের মধ্যে, কিন্তু গুণমান হবে সর্বোচ্চ। সুপ্রিয় সুইটস ক্যাফের পক্ষ থেকে ধুলিয়ান ও আশপাশের এলাকার বাসিন্দাদের আন্তরিক আমন্ত্রণ। আসুন, উপভোগ করুন নতুন স্বাদ, নতুন পরিবেশ আর নতুন পথ চলা।
আজ প্রথমেই আপনাদের উপস্থিত সমস্ত সাংবাদিকদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের ডেকেছি আমাদের ধুলিয়ানের উপকণ্ঠে পুরাতন ডাকবাংলা মোড়ে আগামী শনিবার অর্থাৎ 30শে আগস্ট জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফের নতুন শোরুম উদ্বোধন হচ্ছে। আমাদের আগের একটা প্রতিষ্ঠান রয়েছে ধুলিয়ানের ঘোষপাড়াতে, জনপ্রিয় সুইটস। আমরা এখানে আবার আগামী পরশু থেকে নতুন নতুন করে আবার এখানে একটা শোরুমের উদ্বোধন করতে চলেছি। এই জন্য আপনাদের ডাকা।
কোন জায়গায় করছেন?
ডাকবাংলা, পুরাতন ডাকবাংলা মোড়ে ডিডিএইচ এর রাস্তায় জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফে। আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে এলাকাবাসীকে একটাই বার্তা দিতে চাইছি যে আপনারা দীর্ঘদিন ধরে আমাদের পাশে, জনপ্রিয় সুইটসের পাশে রয়েছেন। আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়েছি। আমরা চাই আমাদের এই নতুন করে আবার পথ চলা, ডাকবাংলা শোরুমের পথ চলায় আপনাদের সবার সহযোগিতা আমরা পেতে চাইছি। আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমরা যেটার উপর জোর দিতে চাইছি আমাদের এই নতুন মিষ্টির দোকানে, সেটা হচ্ছে যে আমাদের আমাদের এলাকাবাসী, ধুলিয়ান শহরবাসী, সামশেরগঞ্জবাসী, আমাদের জনপ্রিয় সুইটসের মিষ্টির গুণমান সম্পর্কে আপনারা সবাই ওয়াকিবহাল রয়েছেন। পাশাপাশি আমরা যে জিনিসটার উপর আরও জোর দিতে চাইছি যে কম দামে ভালো জিনিস আপনাদের উপহার দিতে চাইছি। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, যে কম দামে ভালো গুণমানের মিষ্টি, যেটা আপনারা হয়তো অনেকেই মনে করেন যে ভালো মিষ্টি হলেই দাম বেশি হয়, আমরা এই ধারণাটা ভাঙতে চাইছি আপনাদের কাছে। আমরা কম দামে ভালো মিষ্টি, সাইজ ভালো এবং গুণগত মানের দিক থেকেও আমরা কিন্তু ভালো দিতে চাইছি আর কি।
কত ধরনের মিষ্টি থাকতে পারে?
অনেক রকমের, প্রচুর রকমের ভ্যারাইটি থাকবে। এবং পাশাপাশি আমরা এক মাস পর থেকে এটা ক্যাফে আর কি, এখানেই আমাদের একটা ক্যাফে উদ্বোধন হবে। সেখানে আমাদের মকটেল থেকে শুরু করে প্রচুর স্ন্যাক্সের আইটেম থাকবে, প্যাটিস থাকবে, পিৎজা থাকবে, বার্গার থাকবে। এটাও আমরা আর কি আমাদের এখানে সংযোজন করতে যাচ্ছি। পরিশেষে আমরা বলতে চাইছি এলাকাবাসীকে যে আপনারা আমাদের আসুন, আমাদের 30 তারিখ, আগামী শনিবার, এ মাসের 30 তারিখ বিকেল 4টে থেকে আমাদের জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। আমরা রাত 10টা 11টা অবধি আমরা আছি, আপনারা সবাই আসুন। আপনাদের প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেক দর্শককে আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, আমাদের এখানে আসুন, আপনাদের উপস্থিতি আমাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ। আমি আলী হাসান বাপি, আমার ভাইয়েরা হুমায়ুন, আমার পাশে শামসুজ্জোহা ভাই আছে, তারাই এই প্রতিষ্ঠানটা করছে আর কি। আপনারা আসুন, সবাইকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
ঠিক আছে।
উদ্বোধনের তারিখ আমরা ঠিক করেছি 30 তারিখ, আগস্টের মাস, যেহেতু আমাদের কাছে খুব একটা প্রিয় মাস এটা। আর কি পাওয়া যাবে বলতে, ধুলিয়ানে আমাদের যে জনপ্রিয় যে ঘোষপাড়ায় যে আউটলেট মেন কাউন্টারটা আছে, মিডিয়ার মাধ্যমে অনেকেই জানে কি সবচাইতে বেশি আইটেম জনপ্রিয়তেই পাওয়া যায়। এখানে আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে দেখাতে চাইবো আমরা যে নতুন একটা ইউনিক যে আমাদের যে ডিসপ্লে, যেটা সুইট ডিসপ্লে এনেছি, মুর্শিদাবাদের মধ্যে সবচাইতে প্রথম, আপনারা দেখালেই পরবর্তীতে দেখতে পাবে, একটা ইউনিক চিন্তাভাবনা। তার সাথে সাথেই বাপিদা সব কথাই বলে ফেলেছে কি আমরা তো কোয়ালিটি এবং গুণগত মান শুরু থেকেই ঠিকঠাক রাখছি এবং সামনের দিকে সেই চিন্তাভাবনাটুকু আছে কি মানুষের, প্রত্যেকটা মানুষ জানে এসে মনটা খারাপ না হয়ে যায়, কোয়ালিটি এবং গুণগত মান, রেট সব ঠিকঠাক যেন আমরা দিতে পারি, এই সর্বোচ্চ চেষ্টার জন্য মানে করেছি। তার জন্য সেই চেষ্টাই নয়, কিন্তু আমরা এর জন্য মেশিন মানে জোগাড় করেছি, আমদানি করেছি।
আমদানি করেছি।
তারপরে আমরা যে গ্যাসবিহীন যে কাজগুলো করতে পারবো, এসব এই মুর্শিদাবাদে আমাদের জনপ্রিয় সেটা প্রথম, যেখানে মানুষের সুবিধার্থে, শুধু অন্য কোনো কারণ নয়, মানুষের সুবিধার্থে যে মানুষকে ন্যায্য মূল্যে আমরা সেই জিনিসটা যেন পৌঁছে দিতে পারি, আমাদের একটা মূল চিন্তাভাবনা রয়েছে।
আর আমরা চেষ্টা করে যাব সেটা মানুষের কাছে ঠিকঠাক জিনিস পাবেন।
বলছি, কেন আর পাঁচটা মিষ্টির দোকান থেকে এই জনপ্রিয় সুইটসে আসবে, কি এমন বিশেষ সুবিধা দিবেন?
দেখেন, আমরা আমাদের এই যে ঘোষপাড়াতে 2.5 বছর হয়েছে দোকান, এই আমাদের জনপ্রিয় সুইট, এখানে যে আমরা ভালোবাসা আর মানুষের আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস এমন একটা মূল্যবান জিনিস যেখানে মানুষের ইচ্ছা শক্তিকে মানে মানে আরও বৃদ্ধি করে। সেই ইচ্ছা শক্তির জন্যই আজকে ধুলিয়ানের ইতিহাস আপনারা যদি দেখেন, মানে ধুলিয়ানের ইতিহাসে সর্বপ্রথম কি জনপ্রিয় এত দ্রুত ডেভেলপ করছে। এই মানুষ যে এই 4 মাস থেকে মোটামুটি একটা কাজ চলছে, প্রত্যেক দিন আমাদেরকে 50 জন, 40 জন, 100 জনকে মোটামুটি মানে বলতে হয় কি দাদা আর কতদিন চেয়ে আছি। একটা এই ধরনের কনসেপ্ট তখনই পাবো যখন আমরা মানুষের ভিতরে ঢুকতে পারবো। আমাদের কোয়ালিটি সম্বন্ধে মানুষ জানে, ভালোবাসে জনপ্রিয়কে, ভরসা দেয়, সাথে আছি সবসময়। সেই মানে কথাটুকুই আমাদেরকে আরও কী হয় জাগ্রত করতে শেখায়, ভালো থেকে ভালো কী জিনিস দেবো সেই জিনিসটা আমাদেরকে করতে শেখায়। সেই পথেই আমরা কিন্তু এগানোর চেষ্টা করছি।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন মমিন।
আপনি কর্ণধার?
না, আমরা এখন আমাদের এটা প্রতিষ্ঠান, এটা প্রতিষ্ঠান, আমরা একটা ফার্ম হিসেবে সেটাকে মানে আরও বড় জায়গাতে নিয়ে যেতে চাইছি এবং এর পাশাপাশি সবার ভালোবাসা সাপোর্ট চাইছি।
এই স্থানটা পুরাতন ডাকবাংলায় বেছে নিলেন বিষয়ে।
দেখেন, এটা হচ্ছে কমার্শিয়াল এরিয়া, আর ব্যবসার জন্য একটা ভালো জায়গা হচ্ছে বিজনেসম্যানের মূল টার্গেট ভালো জায়গায় বেছে নেওয়াটা। তার জন্য এখানে মানুষের যোগাযোগ কেন্দ্রটা মূল কেন্দ্র, আমাদের ভিতর থেকে একটু শহরেই, সেই জন্যই বেছে নেওয়ার একটা মূল কারণ হতে পারে।
সাধারণ মানুষকে এটাই বার্তা দেবো আমি যে হুমায়ুন ভাই বিগত 2.5 বছর ধরে ঘোষপাড়াতে যে ওষুধের এই মিষ্টির দোকানটা চালাচ্ছে, সেখান থেকে আমি রীতিমতো মিষ্টি খেতাম। আর সেখানকার কোয়ালিটি এবং মানুষের যে রিভিউ সেটা আমি পেয়েছি ভালো যথেষ্ট, যার জন্য আমরা আবার সম্মিলিতভাবে আরও নতুন উদ্যোগ নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আগামী দিনে আমাদের ইচ্ছা এটা আছে বা প্ল্যান এটা আছে যে আমরা ডোর টু ডোর মানুষের ঘরে মিষ্টি পৌঁছে দেবো তাদেরকে।
এখানে কোনো অনলাইনে কোনো ব্যবস্থা রয়েছে?
এখানে ইতিমধ্যে আমরা করতে পারিনি এখনও, কিন্তু আমাদের প্ল্যানের মধ্যে রয়েছে যে আমরা হোম ডেলিভারি করবো শিগগিরই।
বলছি, বসে খাওয়ার মতো ব্যবস্থাপনায় কি কি রয়েছে ডেকোরেশন?
বুঝতে পারলাম না। আমাদের এখানে দুটো সিস্টেমে বসে খাওয়ার সিস্টেম আছে। একটা আপনার ওই মিষ্টির যে এরিয়াটা আছে সেখানে একটা খাওয়ার জায়গা রয়েছে, যেখানে আপনার যে কেউ মানে দাঁড়িয়ে খাবে, সেখানে বড় মানুষরাই বসবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। আর ভিতরে আমাদের আরেকটা অংশ করা হয়েছে যেখানে মানুষ বসে পরিবারের সঙ্গে খেতে পারবে। আর দুটোই খুব মনোরম পরিবেশ দেওয়ার আমরা চেষ্টা করেছি, আপনারা এলেই সেটা উপলব্ধি করতে পারবেন। আর বাতানুকূল, যেটা মানুষের সবচাইতে সমস্যা হয় গরমের দিনে, যেটা খেতে মানে রুচিকর যে পরিবেশ মানুষ যেটা চায় সেই রকমই পরিবেশ আমরা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছি। এবং আমাদের যদি কোনো রকম খামতি থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেটাও ডেভেলপ করার চেষ্টা করব।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামসুজ্জোহা।